এই যে রোলারগুলো, এই রোলারগুলো এর ক্ষেত্রে তিনটে করে থাকে।
হ্যাঁ, তিনটে করে এর মধ্যে রয়েছে।
হ্যাঁ, অন্য অন্য মেশিনের ক্ষেত্রে ক্ষেত্রে দুটো করে থাকে।
এতে সুবিধা কি আছে?
এতে সুবিধা একদম জিরো সাইজের কাটিং আছে, পুরো একদম পুরো জিরো কাটিং, ছাগলের জন্য একদম পুরো জিরো কাটিং।
আচ্ছা, এগুলো জিরো কাটিং বলে নাকি? আচ্ছা, এগুলো ছাগলের জন্য উপযোগী।
কলকাতাতে গেলে কি হয়, আপনাকে দাদা মেশিন দেখাবে বাট কাটিং দেখাবে না।
আচ্ছা
আপনি মেশিন নিয়ে গেলেন, বাড়িতে ফিটিং করলেন, কিন্তু আপনার যেটা কাটিং যেটা কাজে সেটা আসছে না। তার ক্ষেত্রে কি হয়, আপনার মেশিনটা বেকারত্ব পড়ে থাকে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনাকে সেই ডাউটটা আপনার প্রথমেই ক্লিয়ার করবো যে আপনার কাটিংটা হচ্ছে কিনা এই মেশিনে।
মানে এখানে কাস্টমার এসে নিজের হাতে কেটে।
নিজের হাতে কেটে নিজের হাতে ফিটিং করে মেশিন নিয়ে যেতে পারে।
আচ্ছা,
এখানে আসলে অনেক দূর দূর থেকে যে কাস্টমারগুলো আসে, যে আসলে অসুবিধা হয় একদিনে যেতে পারবো কিনা এই ডাউটটা থাকে, তারা তাদের জন্য বলবো আমাদের কাছে এখানে থাকার খাওয়ার ব্যবস্থা আছে, কোনো সমস্যা হয় না। যে আপনি মেশিন আসছেন দেখছেন, আপনাকে দেখাচ্ছি বলে এই মেশিন নিতে হবে তা নয়।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো রয়েছেন। আজকে একটি আপডেট দেবো মেশিন নিয়ে। তো সেই মেশিনটি হচ্ছে চাপ কাটার মেশিন। আমি পূর্বের মতো এবারও রয়েছি মোল্লা এন্টারপ্রাইজে, আর এখানে নতুন মেশিন এসছে সেই সম্বন্ধে আজকে আপনাদের বলবো এবং এখান থেকে আপডেট সমস্ত কিছু তথ্য তুলে ধরছি। সঙ্গে থাকুন আমাদের।
নমস্কার দাদা, মোল্লা এন্টারপ্রাইজ থেকে এসেছি।
হ্যাঁ,
তো কাস্টমারের জন্য এখন নতুন কালেক্ট নিয়ে এসেছি, কিছু সেফটি মাল নিয়ে এসেছি। অনেক কাস্টমার ভাবে যে দাদা বাড়িতে অনেক মা বাবা চালায়, অসুবিধা হয়, তারা ভয় পায়, তাদের জন্য কি আছে? তাদের জন্য এখন আমরা সেফটি মাল নিয়ে এসেছি কিছু একটা।
আচ্ছা,
এখন বেশ সেফটির জন্য নিয়ে এসেছি আমরা কিছু মাল। দেখুন এগুলো সব চাপ কাটার আছে, ঠিক আছে, সেফটি পারপাস।
এগুলো সব চাপ কাটার। আচ্ছা, এগুলো কি সেফটি পারপাসে এই ধরনের মেশিন?
এগুলো যে চাকাগুলো আছে সব একদম অনলি ভিতরে থাকবে, কোনো ভয় পাওয়ার কারণে এই সাইডতে খড় দিলে এই সাইডতে বেশি কেটে ভাঙা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ এটা একটা টিনের কেস দিয়ে ঢাকা রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
প্লেটগুলো, এর ফলে অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা নেই।
নেই।
আচ্ছা, এই ধরনের মেশিন এসছে, বাহ।
এগুলো আরো নতুন নতুন কালেক্ট নিয়ে এসেছি, আরো কিছু কালেক্ট আছে এই সাইডে।
আচ্ছা আচ্ছা, সব চাপ কাটার এগুলো, তাই তো?
এগুলো যেহেতু হ্যাঁ এগুলো সব চাপ কাটার আছে আমাদের কাছে।
আচ্ছা
কাস্টমার রিকোয়ারিতে আমরা কিছু কিছু নতুন কালেক্ট রেখেছি
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে এই যে চাপ কাটারগুলো রয়েছে, এই চাপ কাটারের ডেমো আমরা দেবো।
আপনাদের।
অর্থাৎ বাইরে দেখুন চাপ কাটার কিছু রেডি করে রাখা রয়েছে। আমরা এই ডেমোটা দেবো কিভাবে খড় কাটা হচ্ছে এবং এর সেফটিটাই কতটা, যে যে কোনো বাড়ির পার্সন, বয়স্ক হোক বাচ্চা হোক, খড় কাটতে পারবে। তো এই ধরনের ডেমো আমরা দেখে নেব এবং মোল্লা এন্টারপ্রাইজ থেকে আজকে আপনাদের সমস্ত তথ্য দিচ্ছি। এখানে আপনারা জানেন এখানে অনেক রকম মেশিন রয়েছে, যেসব মেশিন চাষবাসের জন্য প্রয়োজন, বিভিন্ন রকম প্রোডাকশনের জন্য প্রয়োজন, সেই ধরনের মেশিন এখানে মজুত করে রাখা রয়েছে। অর্থাৎ আপনি এখানে যেমন মশলা আর গম ভাঙাবার মেশিন পাবেন, তার পাশাপাশি মুরগির পালক ছাড়ানো মেশিন পাবেন এবং আধুনিক চাপ কাটার এখানে রয়েছে। আধুনিক চাপ কাটার অর্থাৎ এখানে একটা ড্রয়ার সিস্টেম রয়েছে, এইগুলোতে আপনারা যদি খড় দিয়ে দেন ইলেকট্রিকের সাহায্যে অনায়াসেই কেটে ফেলবে। বিগত ভিডিওতে আমরা এইগুলোর সমস্ত কিছু সমস্ত কিছু আমরা দেখিয়েছি, এক্সপ্লেন করেছি এই ধরনের চাপ কাটার মেশিন নিয়ে। কিন্তু আজকে যে মেশিন বা যে ভিডিওটি আজকে আমাদের থাকছে সেটি হচ্ছে নতুন যে চাপ কাটার এসছে উন্নত মানের, অর্থাৎ সেফটি নিয়ে যে ধরনের চাপ কাটারগুলো এসছে সেই ধরনের চাপ কাটার নিয়ে আজকে আমাদের ভিডিও থাকছে। অনেক জায়গায় মেশিনের দোকান রয়েছে, এখানে দেখবেন যদি আপনি যদি দেখেন অনেক দোকান রয়েছে।
হ্যাঁ অবশ্যই।
তো আপনার কাছ থেকে মেশিন কেন নেবে?
দেখুন, আমাদের পাশেই কলকাতা আছে, পাশেই বড়বাজার আছে। যেহেতু কাস্টমার সেখান থেকে ঘুরে এসে আমার কাছ থেকে মাল নেয়, এই কারণে নেয়, আমাদেরকে সার্ভিসিংটা খুব ভালো, মালের কোয়ালিটি, মালের সার্ভিসিং এবং মালের যে পার্ট পার্টসগুলো লাগে সেগুলো আমরা দিয়ে থাকি।
আচ্ছা।
কাস্টমারের বাড়িতে গিয়ে সার্ভিস দিয়ে থাকি। কাস্টমারের কোনোদিন রিকভার আসেনি যে না আমাদের কাছে আপনাদের কাছে মেশিন নিয়ে আপনারা ঠকেছি। আমাদের সবসময় কী হয়, কাস্টমারকে আমরা কাস্টমার দেয়, ঠিক আছে? তো তার ক্ষেত্রে আমাদের কাছে কোনো সার্ভিসের কোনো সমস্যা নেই, পার্টসেরও কোনো সমস্যা নেই, পার্টসও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যেমন আমি এখানে দেখতে পাচ্ছি এখানে একটা র্যাক রয়েছে যেখানে অনেক রকম পার্টস এখানে রয়েছে, আপনারা নিজেরাই সার্ভিসিং করে দেন বা যে সমস্ত যে পার্টসগুলো লাগে মেশিন খারাপ হয়ে গেলে সেগুলো আপনারা নিজেরাই এগুলো আপনারাই প্রোভাইড করেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেসব পার্টসগুলো লাগে আমাদের কাছে সব সব পার্টস আছে অলরেডি আমাদের কাছে স্টকে আছে।
আচ্ছা, বাহ,
এবং কিছু রাইস মিলও আছে আমাদের কাছে, two in one, three in one, single rice mill আছে।
rice.
হ্যাঁ, অনেকের সমস্যা হচ্ছে যে রাইস মিলের কী আছে আমাদের আপনার আমাদের কাছে, তার জন্য থ্রি ইন ওয়ান একটা মেশিন আছে। তিনটে তিনটে মেশিন একসাথে চালাতে পারবেন। একটা আছে রাইস মিল আছে, একটা ক্রাশার আছে, একটা গ্রাইন্ডার আছে, পাশে টু ইন ওয়ান আছে।
আচ্ছা, প্রাইস কি হবে?
এগুলো প্রাইস আপনার চব্বিশ থেকে আপনার আটচল্লিশ সাতচল্লিশের মধ্যে হয়ে যাবে। তো হ্যাঁ, আটচল্লিশ হাজার মধ্যে।
চব্বিশ হাজার থেকে স্টার্টিং, আটচল্লিশ হাজার পর্যন্ত। এগুলো টাটার কোম্পানির কি?
হ্যাঁ, এগুলো টাটা কোম্পানির আছে।
টাটা সুপার বলে লেখা আছে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে টাটা সুপার বলে লেখা আছে, টাটা সুপারের চাপ কাটার। এগুলো কি কত থেকে স্টার্টিং?
এগুলো আপনার মোটর দিয়ে চব্বিশ হাজার তেইশ হাজার থেকে স্টার্টিং আছে, এবং মোটর ছাড়া বারো হাজার থেকে স্টার্টিং আছে।
মোটর দিয়ে চব্বিশ থেকে। ওয়ারেন্টি গ্যারেন্টি কি রয়েছে?
মোটর আমাদের কাছে সব অনেকেই মোটরের কাছে নেয়, বাট মোটরের ওয়ারেন্টি দেয়, আমাদের কাছে কিন্তু এক বছর গ্যারান্টি আছে।
এক বছরের গ্যারেন্টি,
কিছু হলে আমাদের কাছে দিয়ে যাবে, আমাদের এখান থেকে নতুন মোটর নিয়ে যাবে।
নতুন মোটর দিয়ে দেবেন।
এবং কিছু পাওয়ার টিলার আছে যেগুলো আপনার দুশো বারো সিসির হয়, দুশো তিরিশ সিসি পেট্রোলের আছে এবং ডিজেলেরও আছে।
কি দাম থেকে স্টার্ট আছে?
এগুলো আমাদেরকে আটত্রিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত স্টার্টিং আছে।
আচ্ছা, আর আপনাদের যে চাইনা চাপ কাটার বলে কি এগুলোকে,
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি চায়না চাপকাটের মতন।
এগুলো কত থেকে স্টার্টিং আছে?
এগুলো আপনার বাইশ হাজার থেকে স্টার্টিং আছে।
বাইশ হাজার থেকে স্টার্ট। ওকে,
এর সম্বন্ধে অনেকেই জানতে চায় দাদা কত প্রাইস আছে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেটাতেও আপনার কল করে জানতে পারেন।
হুম
এবং আমি আপনাদেরকে একটা আনুমানিক বলে দিচ্ছি, এটা আপনার পঁচিশ থেকে শুরু আছে মেশিনগুলো, পঁচিশ থেকে শুরু, আপনার বত্রিশ বত্রিশ আছে, আঠাশ আছে, তিরিশ আছে, একত্রিশ আছে।
আচ্ছা,
আপনার স্ক্রিনে নাম্বার জানলে আমরা বিভিন্ন আমাদের কাছে চার থেকে পাঁচ রকম কোয়ালিটির মাল আছে, একটা মাল নয়, চার থেকে পাঁচ রকম কোয়ালিটির মাল আছে। অ্যাকচুয়ালি আপনারা ফোন না করলে না, আমাদের সাথে কথা না বললে আপনারা বুঝতে পারবেন না যে কত ধরনের মাল আছে, কত কোয়ালিটির মাল আছে।
ঘন্টা
আমাদের কাছে এক রকমের মাল নেই।
আচ্ছা, ঘন্টায় কত কাটতে পারে আর ইলেকট্রিক বিল কি হবে, খরচ হবে?
দেখুন অ্যাকচুয়ালি ছাগলের কাটিং করতে গেলে আপনার পাঁচশো পাঁচশো কেজি কাটিং হবে ঘন্টাতে, আর যদি আপনি গরুর কাটিং করতে চান তাহলে সাতশো কেজি পাক্কা।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক বিল কি খরচ হবে
হ্যাঁ, এতে আপনার ম্যাক্সিমাম তিন ইউনিট লাইন টানবে।
ঘন্টায়?
হ্যাঁ, টু টু হর্স পাওয়ারের মোটর আছে, চোদ্দোশো চল্লিশ আরপিএম মোটর আছে, মোটরের এক বছর গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ক্ষমতা সম্পন্ন, বেশ ভালো ক্ষমতা সম্পন্ন।
হ্যাঁ, এগুলো স্পিড স্পিড কম বাট ক্ষমতা সম্পন্ন, এগুলো খুব ভালো।
আচ্ছা,
এগুলো খোলামেলা দিক থেকে কম রেঞ্জের মধ্যে, এগুলো আপনার বারো হাজার থেকে শুরু আছে, চব্বিশ হাজার পর্যন্ত, চব্বিশ হাজার পর্যন্ত।
হুম, বারো থেকে চব্বিশ হাজার পর। আচ্ছা,
কত ধরনের কোয়ালিটি মাল চাই আমাদের কাছে, দু ইঞ্চি থেকে জিরো সাইজ কাটিং এর হয়।
হুম, আচ্ছা
কাস্টমারের যেমন রিকোয়ারি আছে আমরা সেটাই দিয়ে থাকি কাস্টমারের। এখানে কাস্টমার আসলে তাদেরকে কাটিং করে মনের মতন হলে তাদের দিই। যে দাদা বলবে যে আমার এই কাটিং চাই, তাকে এই মেশিন বার করে ওই মেশিন বার করে সেই কাটিং বার করে সেই কাটিংটা করে তারপর দিয়ে দিতে আমার কাস্টমারকে।
আচ্ছা, এখানে যারা মাল নিতে চাইছে অনেকে তো জানে না যে এই মেশিনের দ্বারা কিভাবে কাটতে হয়, সেক্ষেত্রে আপনারা কি দেখিয়ে দেবেন?
অবশ্যই অবশ্যই কলকাতাতে গেলে কি হয়, আপনাকে দাদা মেশিন দেখাবে বাট কাটিং দেখাবে না।
আচ্ছা
আপনি মেশিন নিয়ে গেলেন, বাড়িতে ফিটিং করলেন, কিন্তু আপনার যেটা কাটিং যেটা কাজে সেটা আসছে না, তার ক্ষেত্রে কি হয় আপনার মেশিনটা বেকারত্ব পড়ে থাকে।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আপনাকে সেই ডাউটটা আপনার প্রথমেই ক্লিয়ার করবে যে আপনার কাটিংটা হচ্ছে কিনা এই মেশিন,
আচ্ছা, মানে এখানে কাস্টমার এসে নিজের হাতে কেটে।
নিজের হাতে কেটে নিজের হাতে ফিটিং করে মেশিন নিয়ে যেতে পারে।
আচ্ছা
আমাদেরকে বিশেষ করে কি অনেক লোকাল ব্লেড দিয়ে থাকে, আমরা কি একটু উন্নত মানের ব্লেড দিই।
আচ্ছা
ব্লেডটা দিলে কি আপনার ধারটাও বেশি দিন থাকে, প্লাস ব্লেডটা লাস্টিংও বেশি দিন হয়।
আচ্ছা, আর কেউ বাইরে থেকে যদি অর্ডার করে সেক্ষেত্রে আপনারা মাল পাঠিয়ে দিতে পারবেন?
বাইরে থেকে অর্ডার করলে কি হয়, আমরা কাস্টমারের যে সার্ভিসটা থাকে, যে দিয়ে আসার যে খরচাটা থাকে, সেগুলো কি হয় ফিফটি ফিফটি করে দিই আমরা।
ফিফটি ফিফটি করে দেবেন, যত দূরেই হোক না কেন আপনারা মাল পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, আমাদের মাল পাঠিয়ে দিই আমরা।
আচ্ছা,
ট্রান্সফার করলে কি হয় অনেক লেট হয়, দু চার দিন পাঁচ দিন এক সপ্তাহ লেগে যায়।
হুম,
আমাদের নিজেরা লোক গিয়ে নিজেরা মাল বাড়িতে গিয়ে ফিটিং করে তাদের কাস্টমারকে দিয়ে দেখিয়ে দিয়ে আসে।
আচ্ছা, সেক্ষেত্রে ফিফটি ফিফটি হবে, মানে যত টাকা।
ফিফটি ফিফটি একটা খরচা থাকে। নেক্সট এবার আপনাদেরকে কি এই মেশিনের যে সেফটির জন্য যে কাটিং করে দেখানো যায়, যে সেফটিতে কীরকম কাটিং হচ্ছে, এই সেই কাটিংটা করে আপনাদের এখন আর দেখা যাবে।
হুম হুম,
সামনে চলুন।
যে সাপোর্টিং যে গার্ড, তার ক্ষেত্রে এখান থেকে একটা বার হচ্ছে, একটা মুখ আছে, প্লাস এখান থেকেও একটা মুখ আছে, আপনারা এখান থেকেও বার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছেন কত কালেক্ট আছে এখানে?
আচ্ছা, দু জায়গা থেকেই অ্যাট এ টাইম দু জায়গা থেকেই বেরোতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ, এ না একটা টাইম তো দু জায়গাতে বার করতে পারবেন আপনি, যে কোনো একটা সাইড।
যে কোনো একটার দিকে আমি এই দিকে যদি সুবিধা হয় এদিকে করতে হবে, নাহলে ওদিকে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো বেশি এই দিকটা থেকে করলেই বেস্ট হয় নাকি?
হ্যাঁ, ওদিকটা করলে কি হবে, আপনাকে কোনো একটা দেয়াল ওয়াল থাকবে, ওয়ালের সামনে রেখে দিয়ে এটা দিয়ে গার্ড করে থাকলে সেখানে কিছু কালেক্ট হয়ে গেল।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এখানে এগুলো অ্যাকচুয়ালি থ্রি রোলার আছে।
আচ্ছা, এই প্রিমিয়ামগুলো যেগুলো,
হ্যাঁ, মিনিমাম টু আছে, বাট এই যে রোলারগুলো, এই রোলারগুলো এর ক্ষেত্রে তিনটে করে থাকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তিনটে করে এর মধ্যে রয়েছে।
হ্যাঁ, অন্য অন্য মেশিনের শাস্ত্রের ক্ষেত্রে দুটো করে থাকে।
এতে সুবিধা কি আছে?
এতে সুবিধা বলতে আপনার এই খুব স্পিড কাট, এই যে রোলারটা আছে, এই রোলারটাকে খুব তাড়াতাড়ি দ্রুত ওকে ভেতরে দিয়ে দেয় এবং দ্রুত পাস্ট করেও কেটে বার করে দেয়।
হুম হুম
এবং যে সেফটি যে খড়টা অনেক জায়গায় ছড়ালো না, এটা একটা ওয়ালে রাখলে ওয়ালে এক জায়গায় পড়ে থাকলো।
পড়ে। আচ্ছা, কম সময়ের মধ্যে বেশি প্রোডাকশন করতে গেলে এই ধরনের মেশিন নিলে, আর সেফটির জন্য এটা খুব ভালো যে হয়ে যাওয়া বা দুর্ঘটনা হয়ে যাওয়ার, এটা গরুর জন্য।
এই ধরনের মেশিন নিতে হবে খুব। এটা এটা আপনাদের হলো একমাত্র অনলি গরুর জন্য, ঠিক আছে।
আচ্ছা
এবার এরপরে দেখাতে যাবো আপনাকে ছাগলের অনলি একদম পুরো জিরো সাইজ, যে বাচ্চা ছাগলগুলো।
আচ্ছা, এই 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 মেশিনটাই ছাগলের হবে না?
হ্যাঁ, এই মেশিনটা ছাগলের হবে। এটা অনলি একটা ভিডিও করে জাস্ট দেখালাম গরুর জন্য, ছাগলের জন্য কাটিং করে দেখাতে চলেছে।
আচ্ছা ঠিক আছে।
হুম, দে গাইস, একদম জিরো সাইজের কাটিং আছে, পুরো একদম একদম পুরো জিরো কাটিং, ছাগলের জন্য একদম পুরো জিরো কাটিং।
আচ্ছা, এগুলো জিরো কাটিং বলে নাকি? আচ্ছা, এগুলো ছাগলের জন্য উপযোগী। আচ্ছা, এই মেশিনগুলোতে কি গরু বা ছাগলের খাবারের দুটোই কি হবে?
হ্যাঁ, আপনারা কেউ কেউ যদি বলতে চায় যে আমার ছাগল গরু দুটো করতে পারবো, অবশ্যই হবে।
আচ্ছা
তার ক্ষেত্রে আপনাদের কাছে এতে এই মেশিনেই করে দিতে পারবো, বাট এর কিছু পদ্ধতি আছে, সেগুলো চেঞ্জ করলে আবার গরু এতে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই এইগুলো ঘন্টায় প্রোডাকশন কি আছে?
এটা ছাগলের জন্য আপনার তিনশো থেকে সাড়ে তিনশো চারশো কেজি প্রোডাকশন পেয়ে যাবে। আর যদি গরুর করতে চান তাহলে সাতশো কেজি প্রোডাকশন পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থেকে স্টার্ট আছে?
এটা এটা আপনার বাইশ হাজার থেকে স্টার্ট আছে, আঠাশ হাজার উনত্রিশ হাজার পর্যন্ত আছে এগুলো।
আচ্ছা, এগুলো কি টাটার কোম্পানি?
এগুলো টাটার আছে।
বাহ,
দেখো মোটর আছে, টু এইচপি মোটর আছে, চোদ্দোশো চল্লিশ আরপিএম মোটর আছে, এক বছরের গ্যারান্টি আছে মোটরগুলোর। তালদি থেকে অটো কিংবা টেকা ধরে ডাইরেক্ট জীবনতলা এলে আমাদের দোকান। এবং কেউ যদি বলতেন ডায়মন্ড হারবার থেকে আসতে চান, কেউ বলতেন বসিরহাট থেকে আসতে চান, কেউ লক্ষ্মীকান্তপুরে আসতে চান, ওদিক থেকে সব ট্রেন লাইন থেকে আসতে পারেন। এবং এদিক থেকে বসিরহাট থেকে আসতে গেলে আপনার মালঞ্চ হয়ে, মিনাখাঁ হয়ে, বাবুরহাট হয়ে আমাদের ডাইরেক্ট দোকান। এবং যে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে তার সম্বন্ধে যদি মেশিনের সম্বন্ধে কেউ যদি কোনো রিকোয়েস্ট জানতে চান যে মেশিনের কত রেঞ্জ আছে, কত কি দাম আছে, মেশিনের কি হলে কি ভালো হয়, কোন কাটিংয়ে কোন ছাগলের জন্য ভালো, কোন গরুর জন্য ভালো, সেগুলো সব আমরা জানিয়ে দেবো।
সমস্ত গাইড আপনারা করে দেবেন, তাই তো?
এবং এখানে আসলে অনেক দূর দূর থেকে যে কাস্টমারগুলো আসে, যে আসলে অসুবিধা হয় একদিনে যেতে পারবো কিনা এই ডাউটটা থাকে, তারা তাদের জন্য বলবো আমাদের কাছে এখানে থাকার খাওয়ার ব্যবস্থা আছে, কোনো সমস্যা হয় না। এবং আপনারা এখানে আসবেন, মেশিন চালিয়ে দেখবেন, যে আপনার যদি মনের মতন হয় তাহলে আপনি মেশিন নেবেন, না নিলে আমাদের কোনো অসুবিধা নেই। যে আপনি মেশিন আসছেন দেখছেন, আপনাকে দেখাচ্ছি বলে এই মেশিন নিতে হবে তা নয়। আমাদের কাছে আসবেন, আপনি আমাকে যত খাটান কোনো সমস্যা নেই, বাট আপনার মনের মতো যতক্ষণ না হবে আমি দিতে পারবো না মেশিন, কারণ আপনি নিয়ে গেলে আপনার সমস্যা হবে, আপনি আমাকে আবার কল করবেন যে দাদা দেখুন এটা দেখুন, তাহলে আমি আমি বেশি সমস্যা পড়বো। আপনি আসবেন, মেশিন চালিয়ে দেখবেন, আপনার মনের মতন হলেই তখন আপনার সার্ভিস অবশ্যই পাবেন। আপনারা বাড়িতে সার্ভিস যায়, যে রোড খরচা পড়ে সেই রোড খরচাটা দিতে হয়, আমাদের কোনো মিস্ত্রি চার্জ লাগে না গো, এবং পার্টস যেটা লাগবে সে পার্টসের টাকাটা দিতে হয়, সেটা আপনাদের কিনে নিতে হবে। এবং আপনাদের আসার জন্য বলতেছি, আমাদের ক্যানিং থেকে উনিশ কিলোমিটার দূরে এবং তালদি থেকে চোদ্দ কিলোমিটার দূরে। যদি কেউ ট্রেনে করে আসতে চাও তালদি নেমে ওখান থেকে অটো কিংবা টেকারে করে আমাদের ডাইরেক্ট জীবনতলা চলে আসবে।
নিয়ারেস্ট লোকেশন কলেজ রয়েছে, এটা কি কলেজ?
আমাদের নিয়ারেস্ট লোকেশনটা হচ্ছে গিয়ে জীবনতলা কলেজ রোড এবং ইলেকট্রিক রোড।
আচ্ছা, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য সুমন গাইডস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ গাইস।
সুপ্রিয় দর্শক বন্ধু, এই দেখলেন আপডেট দেখালাম আমরা মোল্লা এন্টারপ্রাইজ থেকে কিছু নতুন মেশিন এসেছে, সে সমস্ত মেশিন আপনাদের সামনে তুলে ধরলাম, তার ডেমো দিলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে।
পালাচ্ছি না।
ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন সুমন গাইডস। ধন্যবাদ।